আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি fish kathi kebab recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। কাবাব তো আপনারা অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়েছেন, কিন্তু fish kathi কাবাব কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এইভাবে আমার মতো বাড়িতে তৈরি করে নিন। আমি সহজভাবে সহজ পদ্ধতিতে তুলে ধরেছি, যাতে আপনারা সহজভাবে বুঝে নিতে পারেন এবং আমার মতো এইভাবে তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে আজকে আমি fish kathi কাবাব তৈরি করি সেটাই দেখে নেওয়া যাক। কাঠি কাবাব তৈরি করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছের পেটি। পেটিগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে যেভাবে আপনারা দেখছেন। এখানে আমি রুই মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে পারে কিন্তু যে কোনো মাছই ব্যবহার করতে পারেন। রুই মাছের পেটের মধ্যে আমি দিয়ে দেবো কিউব করে কাটা ক্যাপসিকাম। ওই একইভাবে আমি কেটে নিয়েছি টমেটো, এখানে দিয়ে দেবো। আর আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, ওই একইভাবে কেটে নিয়েছি, এখানে দিয়ে দেবো। তারপর আমি সমস্ত মশলা অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা কম বেশি করে নিতে পারেন। কয়েকটা লঙ্কাকে আমি পেস্ট করে নিয়েছি, এখানে দিয়ে দেবো। তারপর দেব আদা আর রসুন, আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। তারপর ওই একইভাবে আমি ধনে পাতা পেস্ট করে নিয়েছি, এখানে অ্যাড করে দিলাম। চিলি ফ্লেক্স, অরিগানো, আর আমি দিয়ে দেবো কাসুরি মেথি 1 চামচ করে এখানে আমি অ্যাড করে দিলাম। 3 চামচ করে নিয়ে নিয়েছি সয়া সস, চিলি সস আর টমেটো সস, সব আমি 3 চামচ করে নিয়ে নিয়েছি, এখানে আমি দিয়ে দেবো। আর আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, বড় চামচের আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এখানে আমি দিয়ে দিলাম। সমস্ত মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নেব। খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন আমি নিয়ে নেব কাঠি। কাঠিটা নিয়ে নিলাম এবং আমি কাঠি কাবাবের মতো এগুলোকে একটা একটা করে এই কাঠির মধ্যে আমি দিয়ে দেবো এবং কাঠি কাবাবের মতো আমি সব তৈরি করে নেব।
দেখুন, আমি তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দর দেখতে লাগছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে আমি সবগুলো তৈরি করে আমি একটা প্লেটের মধ্যে নিয়েও নিয়েছি। একবার হলেও কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই এইভাবে কাঠি কাবাব তৈরি করবেন। এগুলোকে এখন আমি তেলে ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্যে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো সাদা তেল। আমি সাদা তেল দিয়েই কাঠি কাবাবগুলো আমি ফ্রাই করব। তেল গরম হয়ে গেছে, এখন কাবাবগুলো একটা একটা করে আমি এখানে দিয়ে দেবো। এবং এপিট ওপিট করে আমি খুব সুন্দর করে এগুলোকে ফ্রাই করে নেব। কতটা লোভনীয় লাগছে বন্ধুরা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটার স্বাদটা কিন্তু একদমই ভিন্ন। আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে এইভাবে তৈরি করবেন, না হলে কিন্তু এর অরিজিনাল যে স্বাদ সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এর অরিজিনাল স্বাদ নিতে হলে আপনারাকে কিন্তু বাড়িতে এইভাবে আমার মতো তৈরি করে নিতে হবে। আমি সবগুলো তৈরি করে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকে আমার ভিডিও আপনাদেরকে কেমন লাগলো? আশা করি আজকে আমার ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমি আবারও বলবো, এইভাবে অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে তৈরি করুন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। আজকের মতো আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে সাক্ষাৎ হবে। খোদা হাফেজ।